বন্ধুরা, রাত্রে ঘুমানোর আগে নারকেল তেলের সঙ্গে দুটি জিনিস মিশিয়ে মেখে নাও, দেখবে তোমাদের স্কিন একদম দুধের মতো ফর্সা উজ্জ্বল হয়ে গেছে, চকচক করছে, স্কিনের থেকে দাগ ছোপ বয়সের ছাপ দূর হয়ে ত্বক একদম ঝলমলে হয়ে উঠেছে। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে ভীষণ ভালো একটা স্কিন কেয়ার শেয়ার করছি, যেটা বাচ্চা থেকে বড় সবাই ব্যবহার করতে পারবে, যে কোনো স্কিন টাইপ হোক, যেমন ধরো অয়েলি, কম্বিনেশন, ড্রাই, যে কোনো স্কিন টাইপ হোক, তোমরা কিন্তু এই আজকের রেমেডিটা ব্যবহার করতে পারবে। আমাদের বিজি লাইফস্টাইলের জন্য আমরা কিন্তু অনেকেই রোজ রোজ স্কিন কেয়ার করতে পারি না সঠিকভাবে। তো সপ্তাহে যদি অন্তত দুটো দিন আজকের রেমেডিটা ট্রাই করো না, এটা তোমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করবে। তোমাদের স্কিনে যদি দাগ ছোপ চলে আসে, কিংবা ধরো গরমে স্কিনের মধ্যে ট্যান পড়ে গেছে, অথবা স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, গ্লোটা হারিয়ে গেছে, স্কিনটা একদম নিষ্প্রাণ নির্জীব হয়ে গেছে, তারাও কিন্তু এই রেমেডিটা ট্রাই করতে পারো। এটা তোমাদের স্কিনের থেকে কালো ভাব, দাগছোপ, এমনকি মেচেদা পিগমেন্টেশন পর্যন্ত দূর করে দিয়ে তোমাদের স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলবে। আমরা সকলেই চাই আমাদের স্কিনটা একদম ফর্সা উজ্জ্বল হোক, তাতে কোনো দাগছোপ না থাকুক, স্কিনটা যেন একদম গ্লো করে। তো সেই জন্য কিন্তু আমরা মার্কেট থেকে অনেক দামি দামি ক্রিম কিংবা দা পার্লারে গিয়ে দামি দামি ফেসিয়াল করিয়ে থাকি। তবে আমি যে আজকে তোমাদের সঙ্গে ন্যাচারাল রেমেডিটা শেয়ার করছি না, তার জন্য কিন্তু খুব বেশি খরচ হবে না, কিন্তু রেজাল্ট কিন্তু অনেক বেশি ভালো পাবে। আমরা যদি মার্কেটের কেমিক্যাল যুক্ত জিনিস আমাদের স্কিনের মধ্যে বেশি ব্যবহার করি না, সেটা কিন্তু আলটিমেটলি গিয়ে আমাদের স্কিনের ক্ষতিই করে। তবে এই ধরনের ন্যাচারাল জিনিস দিয়ে যদি আমরা আমাদের রূপচর্চা করি, আমরা আমাদের স্কিন কেয়ার করি, সেটা কিন্তু স্কিনকে ভেতর থেকে রিপেয়ার করে, ভেতর থেকে উজ্জ্বল করতে সাহায্য করে, বয়সের ছাপ দূর করে স্কিনকে একদম টাইট, ইয়াং, গ্লোয়িং, ইউথফুল করে তোলে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের রেমেডিটা শেয়ার করি যে কিভাবে এই নারকেল তেলকে ব্যবহার করে তোমরা তোমাদের স্কিনের থেকে বয়সের ছাপ, দাগ ছোপ দূর করে ত্বক একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলতে পারো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করছি সেটা কিন্তু সারা জীবন কাজে লাগবে। তো দেখো, সবার প্রথমে আমি একটা বাটিতে অল্প একটু কাঁচা দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি কয়েক ফোঁটা নারকেল তেল। এই পরিমাণটা ধরো দু থেকে তিন চামচ নিয়ে নিয়েছি কাঁচা দুধ, তার মধ্যে হচ্ছে চার থেকে পাঁচ ফোঁটা দিয়ে দিয়েছি নারকেল তেল। এবার দুটোকে ভালো করে মিক্স করে একটা কটন বলের সাহায্যে ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। বন্ধুরা, কাঁচা দুধ কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, আর পৃথিবীর বেস্ট ক্লেন্সার হচ্ছে কাঁচা দুধ। আর এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা নারকেল তেল। নারকেল তেল আমাদের স্কিনের থেকে এজিং সাইনটা দূর করে। নারকেল তেল কিন্তু দারুণ একটা ক্লেন্সারেরও কাজ করে। তোমাদের স্কিনের মধ্যে যে বয়সের ছাপ থাকে সেটা দূর করতে সাহায্য করে, ডিপলি স্কিনকে ক্লিন করে। নারকেল তেলে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ, ফাইন লাইন্স, রিঙ্কেলস এই ধরনের জিনিসকে দূর করে। চোখের তলায় অ্যাপ্লাই করবে, চোখের তলার কালিও কিন্তু দূর করতে সাহায্য করবে। স্কিনটাকে টাইট, টান টান, উজ্জ্বল লাগবে। ভেতর থেকে কিন্তু স্কিনের মধ্যে একটা জেল্লা, একটা চমক নিয়ে আসবে, একটা গ্লো নিয়ে আসবে স্কিনের মধ্যে।
নারকেল তেলে কোলাজিন রিবিল্ড করার ক্ষমতা থাকে। আমাদের স্কিনের তলায় যে তলার লেয়ারে যে কোলাজিন থাকে সেটা নারকেল তেল কিন্তু সঠিকভাবে সেটাকে গঠন করতে সাহায্য করে, তৈরি করতে সাহায্য করে। সেখানে যদি কোনো ড্যামেজ থাকে সেটা কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। তো দেখো ভালো করে ক্লিন করে নিলাম। এইবার দেখো হাতের মধ্যে আমি অল্প একটু কাঁচা দুধ নিয়ে নিয়েছি। কাঁচা দুধ আর নারকেল তেল যে মিশ্রণটা রেখেছিলাম সেটাই। এবার এইটা দিয়ে দেখো হাতের মধ্যে এরকমভাবে নিয়ে খুব ভালো করে এটা স্কিনের মধ্যে মাসাজ করে একদম বসিয়ে দেবে। পুরো এই যে নারকেল তেল আর দুধটা যেন স্কিনের মধ্যে একদম অ্যাবজর্ব হয়ে যায়। খুব ভালো করে এটা দিয়ে স্কিনের মধ্যে মাসাজ দেবে। আর আজকের রেমেডিটা কিন্তু যে কোনো স্কিন টাইপ হোক তোমরা ব্যবহার করতে পারো। অনেকের অয়েলি স্কিন, তারা মনে করো না স্কিনের মধ্যে কোনো ময়েশ্চার জাতীয় জিনিস দেবো না তাহলে কিন্তু স্কিনের প্রবলেম হবে, কিন্তু সেটা কিন্তু একদমই নয়। স্কিনের জন্য কিন্তু অয়েলি স্কিনের জন্য খুব ভালো ময়েশ্চারাইজারের কিন্তু প্রয়োজন হয়। সেটা কিন্তু কাঁচা দুধ আর নারকেল তেল কিন্তু ভীষণ ভালো। রোজ ব্যবহার করতে না পারো, সময় না পাও স্কিন কেয়ার জন্য, সপ্তাহে অন্তত দুটো দিন ট্রাই করে দেখো, এটা আমি এটা দারুণ রেজাল্ট পাবে। তো দেখো ভালোভাবে এটা আমি আমার স্কিনের মধ্যে মাসাজ করে নিচ্ছি। এটা তোমাদের স্কিনকে টাইট করবে, স্কিন যে পাতলা হয়ে যায় কিংবা ঝুলে যায় সেই ধরনের সমস্যাকে দূর করবে। স্কিনের যদি ওপেন পোর্স চলে আসে সেটাকে দূর করতে সাহায্য করবে, স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসবে, কোলাজিনটাকে বিল্ড করবে, স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে স্কিন একটা গ্লো নিয়ে আসবে। তো দেখো ভালোভাবে মাসাজ করে দিলাম। এবার এটা স্কিনের মধ্যে রেখে দেবো। চলো এবার বানিয়ে নিই সেই magical skin lightening, brightening and tightening face mask, যেটা তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, ট্যান, দাগ ছোপ, বয়সের ছাপ দূর করে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে ও বেবি সফট করে দেবে। এবার দেখো আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে ডিপলি ক্লিন করে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চাল গুঁড়ো। চাল গুঁড়ো কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে টাইট করে, দাগ ছোপ দূর করে, আমাদের স্কিনের থেকে মৃত কোষের যে লেয়ারটা থাকে সেটা দূর করতে সাহায্য করে, আর স্কিনকে কিন্তু একদম লাইট অ্যান্ড ব্রাইটেন করে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ নারকেল তেল। নারকেল তেল আমাদের স্কিনকে টাইট করে, স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসে, বয়সের ছাপ দূর করে, দাগ ছোপ, ফাইন লাইন্স, রিঙ্কলস দূর করতে সাহায্য করে। আচ্ছা, আমি এখানে বেসন নিয়ে নিচ্ছি। তোমাদের কাছে বেসন না থাকলে আটা বা ময়দাও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। আর চাল গুঁড়োটা কিন্তু নিতে হবে, চাল গুঁড়োটা কিন্তু স্কিপ করলে হবে না। এরপর দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মধু, এক চামচ। মধুর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এটা আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে, স্কিনের মধ্যে একটা গ্লো, একটা শাইন, একটা চকচকে ভাব নিয়ে আসে। পার্লারে গিয়ে দামি দামি স্কিন ব্রাইটনিং, গ্লোয়িং ফেসিয়ালগুলো করাও না, তার থেকেও কিন্তু ভালো কাজ দেবে আজকের এই রেমেডিটা। মধু আমাদের সেলের থেকে, মানে স্কিনের মধ্যে যে ড্যামেজ সেলগুলো থাকে সেগুলোকে রিপেয়ার করে, দাগ ছোপকে দূর করে, স্কিনে ক্ষত নিরাময় করতে কিন্তু সাহায্য করে। তো আমি এখানে এক চামচ পরিমাণ মধু দিয়ে দিয়েছি। আর আজকের এই স্কিন কেয়ারটা এতটাই ভালো, এটা কিন্তু বাচ্চাদেরও ব্যবহার করতে করানো যেতে পারে, কোনো হার্মফুল কেমিক্যাল এর মধ্যে অ্যাড করা নেই, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল জিনিস আছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা দুধ।
তিন থেকে চার চামচ একটা স্মুথ পেস্ট বানানোর জন্য যতটা কাঁচা দুধ লাগে ততটা এখানে দেবে। আমি মিনিমাম এখানে তিন চামচের মতো কাঁচা দুধ নিয়ে নিয়েছি। এইবার খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। আরেকটা কথা, অনেকে কমেন্ট করো যে দিদি কাঁচা দুধ না থাকলে কী করবো? সেটা যদি দুধটা যদি গরম করে ফেলো তাহলে সেটা রুম টেম্পারেচারে এনে ঠান্ডা করে ব্যবহার করবে। তবে কাঁচা দুধের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলসটা বেশি থাকে, গরম করলে কিছুটা ভিটামিন মিনারেলস নষ্ট হয়ে যায়, তার জন্য কাঁচা দুধটা ব্যবহার করতে বলা হয়। এরপর দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, আর সবাই জানো এখন লেবু আমাদের মানে ভিটামিন সি আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, স্কিনকে উজ্জ্বল করতে সাহায্য করে, ট্যানটাকে রিমুভ করে, সেল ড্যামেজটাকে রিপেয়ার করে, প্রচুর প্রচুর কাজ করে কিন্তু স্কিনের জন্য। যাদের স্কিনে একদমই লেবু স্যুট করে না তারা চাইলে এখানে টমেটোর রস ব্যবহার করতে পারো কিংবা লেবুটাকে স্কিপ করে দিতে পারো। তবে যদি লেবুর রস অ্যাপ্লাই করো ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর দেখো খুব ভালো করে মিক্স করে নেবে, এই ধরনের একটা স্মুথ পেস্ট একদম তৈরি হয়ে যাবে। এটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনটাকে লাইটেন ব্রাইটেন করবে, ট্যান দাগ ছোপ মেচেদা পিগমেন্টেশনও কিন্তু দূর করতে সাহায্য করবে। খুব ভালোভাবে মিক্স করে নেবে, এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। আর অনেকে কমেন্ট করে বলেছিলে যে দিদি এটা ফ্রিজে স্টোর করা যাবে কি না। এর আগেও একটা এরকম রেমেডি শেয়ার করেছিলাম, সেখানে অনেকে বলেছিল তাহলে হ্যাঁ এটা কিন্তু তোমরা চার থেকে পাঁচ দিন ফ্রিজে রেখেও ব্যবহার করতে পারো। তাহলে চলো দেখে নিই এবার এটাকে কীভাবে ব্যবহার করবে। এইবার দেখো হাতের সাহায্যে ফুল ফেসে আমি এটা ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। তোমরা চাইলে কোনো ব্রাশের সাহায্যেও অ্যাপ্লাই করতে পারো। এটা স্নানের আগে রেমেডিটা ট্রাই করতে পারো, তবে আমি বলবো সব থেকে ভালো হয় যদি রাত্রিবেলা ঘুমানোর আগে এই রেমেডিটা তোমরা ট্রাই করো, কারণ পুরো রাত্রিটা পায় স্কিনটা রিপেয়ার হওয়ার জন্য রেমেডিটা সারা রাত ধরে স্কিনের মধ্যে ওয়ার্ক করে, যার ফলে কিন্তু ভীষণ ভালো এফেক্ট আসে। সপ্তাহে দুদিন করে এই রেমেডিটা ট্রাই করো, ভীষণ ভীষণ ভালো রেজাল্ট কিন্তু তোমরা পাবে। আর নারকেল তেল আর দুধের যে ক্লেনজারটা শেয়ার করলাম সেটা কিন্তু রোজ তোমরা ব্যবহার করতে পারো, স্কিনের জন্য ভীষণ ভালো। ফুল ফেসে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবে, ছেলে মেয়ে টিনেজার এমনকি বাচ্চাদেরও পর্যন্ত ব্যবহার করাতে পারো, কোনো এজ লিমিট নেই, যে কোনো এজে কিন্তু তোমরা এটা ব্যবহার করতে পারো। ভীষণ ভীষণ ভালো রেজাল্ট এটা স্কিনকে দেবে, স্কিনকে টাইট করবে, ট্যান দাগছোপ দূর করবে, স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে, স্কিনের মধ্যে কিন্তু একটা ন্যাচারাল গ্লো নিয়ে আসবে, ভেতর থেকে তোমাদের স্কিনটাকে রিপেয়ার করবে, ভেতর থেকে স্কিনটা গ্লো করবে। দেখো ভালোভাবে স্কিনের মধ্যে অ্যাপ্লাই করার পরে এটা হাতের সাহায্যে এইভাবে স্কিনের মধ্যে মাসাজ দেবে। এতে কি হবে, স্কিনটা স্ক্রাব করবে, যার ফলে তোমাদের স্কিনের থেকে ডেড স্কিন সেলের লেয়ারটা রিমুভ হবে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লা দূর হবে, স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস চলে আসবে। আর মাসাজ করলে কিন্তু স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে স্কিনে ভীষণ ভালো গ্লো আসে। যাদের স্কিনে হোয়াইট হেডস ব্ল্যাক হেডসের প্রবলেম আছে, যেমন ধরো নাকের আশেপাশে, কপালে, চিন এরিয়ায়, এই সমস্ত জায়গায় যে হোয়াইট হেডস ব্ল্যাক হেডস থাকে সেখানে একটু ভালোভাবে স্ক্রাব করবে, তাহলে কিন্তু সেগুলোও রিমুভ হয়ে যাবে। এটা তোমাদের স্কিনের থেকে হোয়াইট হেডস ব্ল্যাক হেডসও দূর করতে সাহায্য করবে, স্কিনকে টাইট ও গ্লোয়িং করবে।
তিন থেকে চার মিনিট এভাবে স্ক্রাব করার পর দশ মিনিট এটা স্কিনের মধ্যে রেখে দেবে অ্যাজ এ ফেস মাস্ক, যাতে এটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। এরপর দেখো একটা ভিজে টাওয়েল দিয়ে আমি ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এটা স্কিনটাকে কতটা গ্লো করাচ্ছে, কতটা ব্রাইট করছে। এটা কিন্তু ওয়ান টু টু শেড তোমাদের স্কিনকে ব্রাইট করে দেবে, ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসবে, স্কিনকে সফট স্মুথ করবে, পুরোনো জমে থাকা ময়লাও কিন্তু দূর করে দেবে। ফুল ফেসের থেকে এটা ভালোভাবে রিমুভ করার পর নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে একদম ভালো করে ক্লিন করে নেবে। জল দিয়ে ধুয়ে আসার পরে দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন লাগছে, কতটা ব্রাইট লাগছে। এরপর আমি অ্যালোভেরা জেলকে অ্যাজ এ ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করে নিচ্ছি। তোমরা যে কোনো ময়শ্চারাইজার, সিরাম, নাইট ক্রিম ব্যবহার করতে পারো। স্কিনকে এই রেমেডিটা কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশন, বয়সের ছাপ, ট্যান দূর করে ত্বককে একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে করবে, ত্বককে সফট স্মুথ করে তুলবে, স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসবে, ওপেন পোর্স থাকলে সেটাকেও দূর করবে, আর স্কিনকে কিন্তু একদম লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে। এমনকি চোখের নিচে যে কালিটা থাকে, মানে চোখের তলে যে ডার্ক সার্কেল থাকে, সেটাও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। এবার দেখো ভালোভাবে এটা স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে তোমার দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু ন্যাচারালি তোমাদের স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসবে আর ইনস্ট্যান্ট কিন্তু একটা রেজাল্ট তোমরা দেখতেই পাবে। একবার ট্রাই করে দেখো, এর রেজাল্টটা এতটাই ভালো যে নিজেরাই এটাকে বারবার বানাতে চাইবে আর বারবার এটাকে ব্যবহার করতে চাইবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দিও, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।